Assalamu Alaikum, welcome to my channel Jholmoleya S S পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাড়ির পোষা ঘুঘু পাখি শান্ত, সৌম্য ও সৌন্দর্যমণ্ডিত একটি পাখি। পুরুষ ঘুঘু পাখিটি সাধারণত আকারে একটু বড় এবং তার বুক, তার গলা কিছুটা উঁচু করে হাঁটে। সে বাহ সে বেশ সাহসী ও দায়িত্বশীল স্বভাবের হয়। তার গলা পালক তুলনামূলক উজ্জ্বল এবং সে প্রায় গুটুর গুটুর করে ডাক দেয়। স্ত্রী ঘুঘুকে আকর্ষণ করার জন্য পুরুষ ঘুঘু মিষ্টি কণ্ঠে ডাক দেয় এবং মাঝে মাঝে ডানা মেলে নাচের মতো ভঙ্গি করে। অন্যদিকে স্ত্রী ঘুঘু পাখিটি সাধারণত তুলনামূলক শান্ত ও লাজুক স্বভাবের। তার শরীর তুলনামূলক চিকন এবং ডাক কম শোনা যায়। তার বাসা বানাতে বেশ আগ্রহী এবং ডিম পাড়া তা দেওয়ার সময় খুব যত্নশীল হয়। এবং পুরুষ ও স্ত্রী ঘুঘু একসঙ্গে থাকলে তাদের মধ্যে গভীর বোঝাপড়া ও ভালোবাসা দেখা যায়। তারা একসঙ্গে খাবার খায়, বিশ্রাম নেয় এবং বাসা পাহারা দেয়। বাড়ির পরিবেশ এই পাখিরা এক ধরনের স্নিগ্ধতা এনে দেয়। তো বন্ধুরা, আমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সবাইকে।